তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ ভালো আছি। না না, এখানে তো তিনজন বসছে, তুমি পিছনে যেয়ে বসো। হ্যাঁ ঠিক আছে, ওকে। কিংবা ওই পাশেও বসতে পারো।
ওই তানসা
হ্যাঁ, তোমরা বাংলা বইটা বের করো, সবাই বাংলা বই আর খাতা বের করো। আজকে আমরা কিছু পড়বো এবং লিখবো। আজকে আমরা যুক্তবর্ণ, তোমরা কি কেউ যুক্তবর্ণ চিনো? তোমরা একটা যুক্তবর্ণ বলতে পারবে কেউ? বলো শুনি,
এটা খুব
বলো।
ফাল্গুন।
ফাল্গুনে যুক্তবর্ণ আছে, দেখছো? ও যুক্তবর্ণ চিনে। তোমরা কি সবাই চিনো যুক্তবর্ণ? তাহলে যারা চিনো না, আমরা যুক্তবর্ণ আজকে শিখবো। হ্যাঁ, যুক্তবর্ণ মানে হলো একটার সাথে একটা বর্ণ যখন লেগে থাকে, ঠিক আছে? এগুলো আলাদা করতে হয়। সিনহা সুন্দর কথা বলছে, গুড। আর খায়রুন্নেসা বলতেছে আলাদা করতে পারি, সাব্বাস। শোনো, তাহলে ওই যে খায়রুন্নেসা পারলে তো হবে না, সিনহা পারলে সবাইকে পারতে হবে। সামিউল, সামিউল আঁকা আঁকি বন্ধ করে আমরা একটু পড়ি, একটু পরে আঁকবো এখন। হ্যাঁ, বসো বসো বসো। হ্যাঁ বলো, আমার সাথে আমার সাথে একটু বলো আগে। ফাল্গুনে অনেক ফুল ফোটে, আমরা একটু জোরে জোরে বলি। আচ্ছা, এই যে ওবায়দুল্লাহ কথা বলতেছে, আমরা একটু পড়ি। এখন সব কাজ বন্ধ করি, আঁকা আঁকি গল্প বলা টলা সব বন্ধ করে আমরা একটু পড়ি। হ্যাঁ বলো, ফাল্গুনে অনেক ফুল ফোটে। হ্যাঁ, এটা কি মাস তোমরা কি কেউ জানো? না, এটা হলো মাঘ মাস। মাঘ মাসের পরেই ফাল্গুন, পৌষ মাঘ ফাল্গুন চৈত্র। আগামী মাসে দেখবে অনেক ফুল ফুল ফুটছে, ফাল্গুনে অনেক ফুল ফোটে।
রুবা
ঠিক আছে, তোমরা একটু খেয়াল করে দেখবা, সারা বছরে ফাল্গুনে অনেক ফুল ফোটে। ঠিক আছে, আমের মুকুল আসে। হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকে হলো এই যে মাঘ মাসের শেষের দিকে, মনে হয় বাইশ তারিখ আজকে। হ্যাঁ সিফাত, আচ্ছা রিয়া তুমি একটু পিছনে যাও, সিফাতের কাছ থেকে সরাই দিচ্ছি। হ্যাঁ এখানে বসো, দুজনে ঝগড়া লাগলে ঝগড়া লেগে গেছে।
আর গো ওই যে আগে রাজীবপুর খেলা না।
আচ্ছা, খেলার চিন্তা আমরা আপাতত বাদ দিই, আমরা ক্লাস শেষে তারপরে খেলার বিষয়ে তথ্য দিব আমি। হ্যাঁ বসো। আচ্ছা আচ্ছা আর আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ক্লাসটা তাহলে আমরা মনোযোগ দিয়ে করি, তাড়াতাড়ি শেষ করতে পারলে আজকে তোমাদের খেলার প্র্যাকটিস হবে, মানে হিট হবে। হ্যাঁ তাহলে মনোযোগ দাও। বলো, ফাল্গুনে অনেক ফুল ফোটে।
ফাল্গুন। দেখো এখানে যুক্তবর্ণ আছে, এই যে লাল পিঙ্ক কালারের যে ল আর গ লেগে গেছে না, এটাকে আমরা বলি যখন যখন লেগে থাকে তখন সেটাকে আমরা যুক্তবর্ণ বলি। হ্যাঁ, বলো ল গ। তাহলে এখানে কি কি আছে আমি কিন্তু সবাইকে ধরবো, আবার লিখতে দিব এবং আজকে নম্বর দিব।
অনেক সহজ।
তাহলে এখানে কি আছে? তাহলে আমরা ভেঙে লিখতে পারবো না, ল আর গ যোগ করলে ল গ এইভাবে লিখতে হয়। হ্যাঁ, আমি তোমাদেরকে লিখে দেখাই। দেখো যুক্তবর্ণটা কিভাবে লেখে, ল লিখবো, তারপরে তার নিচে গ লিখবো। ঠিক আছে, ওকে? পারবো না লিখতে?
লবণ।
বলো, স্কুল খুলেছে। যে দিন ইসলাম বলছে না, ওবায়দুল্লাহ বলছে না, একটু জোরে বলো, স্কুল খুলেছে। সাব্বাস, এত এত জোরে বলা দরকার নেই। স্কুল খুলেছে। আরে না, এত জোরে বলে দেয়াল ভেঙে যাবে। স্কুল, এখানে দন্ত্য স এবং ক যুক্ত আছে, এটাকে আমরা বলি যুক্ত বর্ণ। ঠিক আছে, বুঝতে পেরেছ? তাহলে এখানে কি আছে বলো? দন্ত স ক, দন্ত স এবং ক যোগ করা আছে এখানে। হ্যাঁ, বলো, রাজু ও মিতু বন্ধু। তোমাদের বন্ধু আছে না? এই ক্লাসে বন্ধু বেশি কার? ওরে বাবা, অনেক বন্ধু আছে।
বন্ধু আছে, অনেক ভালো, অনেক বন্ধু।
নানিদের বাড়িতেও বন্ধু আছে বাবা। তাহলে বন্ধুতে যুক্ত বর্ণ আছে। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সবাই সবার বন্ধু। আচ্ছা ঠিক আছে, তাহলে বন্ধুতে কি আছে জানো? যুক্ত বর্ণ আছে, দন্ত ন এবং ধ আছে।
এই দাবড়ি
বলো বন্ধু। আচ্ছা, ঝালমুড়ির দিকে আমরা না তাকাই ওবায়দুল্লাহ, একটু পড়ি আমরা।
তারপরে আজু বড় আর খুঁজে দিবেন।
বলো বন্ধু, ন এবং ধ, দন্ত ন যোগ ধ, দন্ত ন যোগ ধ। মুস্তাকিম বাইরে দাঁড়ায় রয়েছে, মুস্তাকিমকে সবার আগে ধরবো। ঠিক আছে, আমরা নালিশ কম করি। হ্যাঁ, তিথি খেলতে পছন্দ করে। খেলতে আসলে তিথি কেন, সবাই খেলতে পছন্দ করে। হায় খেলা, তাই না? ওই যে আরেকজনে ফুটবল খেলা চায় বসছে। আচ্ছা দেখি খেলা পছন্দ করে কে কে দেখি। ওরে বাবারে, সবাই খেলা পছন্দ করে। তাহলে এই যে পছন্দ, বলো পছন্দ, হাত নামাই। এখানে একটা যুক্ত বর্ণ আছে, কি যুক্ত বর্ণ কে বলতে পারে?
দন্ত ন এবং দ, দন্ত ন যোগ দ, পছন্দ। ঠিক আছে, এবার আমি দেখি তোমরা কেমন মনোযোগ দিচ্ছ। ঠিক আছে, ওকে, আমি একটু আমি একটু ধরবো এখন। আচ্ছা, আমি এটা পরিষ্কার করে নিই। হ্যাঁ, মুছে পরিষ্কার করে নেই। আজকে কিন্তু লিখতেও হবে ক্লাসে। হ্যাঁ, ঠিক আছে। হুম হুম আচ্ছা দেখো, হ্যাঁ মুস্তাকিম দাঁড়াও তো। মুস্তাকিম ক্লাসে একটু মনোযোগ কম দেয়, বাইরের দিকে তাকায় থাকে। কেন? ক্লাসে সবাই বোর্ডের দিকে তাকায় আছে, ও বাইরের দিকে তাকায় আছে। আর দিন ইসলাম তুমি কথা বলো না, তুমি একটু বসো। হ্যাঁ, এই তুমি প্রথমটা বলো। এই যে আমি দাগ দিয়ে দিচ্ছি, একটু কথা কম বলি। এই যে এটা পড়ো। হে, এখানে তালবস্য আছে, ল গ, ল যোগ গ। তাহলে ও অক্ষর চিনে না, ও পিছিয়ে আছে না, তাহলে ওর একটু বেশি মনোযোগ দিতে হবে না? মুস্তাকিম, এখানে ক্লাসে তো তুমি অনেক লম্বা, খালি লম্বা বড় হলে হবে না, পড়াও বড় হইতে হবে। হ্যাঁ
আমি সবচেয়ে লম্বা।
ঠিক আছে, তারপরে তোমার পরেও। আচ্ছা ঠিক আছে, ওকে। দেখো ওই যে ওরা পারে, সিফাত পড়ো তো, গোল দাগ দাওটা পড়ো। ল আর ব বলছে, ঠিক বলছে? ওর অক্ষরে একটু সমস্যা আছে, আছে না? এখন পর্যন্ত যদি অক্ষরের সমস্যা, ল যোগ গ, ওটা গ দেখাই তো যাচ্ছে, গ ক খ গ চিনো না, সর্বনাশ, চিনে ও হয়তো ভুল বলছে। আচ্ছা, আর কার সমস্যা থাকতে পারে?
কি করে
ওবায়দুল্লাহ তুমি দাঁড়াও। ওবায়দুল্লাহ তুমি এটা পড়ো তো, এটা কি? এটা কি? ওবায়দুল্লাহ এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা, এই যে গাড়ি গাড়ি আনা যাবে না স্কুলে। এটা কি? এটা
দে
হ্যাঁ তুমি তো চিনো,
তো
এটা হলো দন্তস্ব। আর এটা কি?
ক
ক। ক চিনে, বলো দন্তস্ব যোগ ক।
স স ক স্কুলে যায়।
স্কুলে এটা এই যুক্তবর্ণটা আছে, তাই তো? স্কুলে যুক্তবর্ণ কি? দন্তস্ব যোগ ক। তুমি মনোযোগ দিলেই পারবে। হ্যাঁ ঠিক আছে, যাও। হ্যাঁ, আর সবাই পারে আমি জানি, তারপরে একটু ধরি। হ্যাঁ সিনহা তুমি এটা পড়ো।
এই শব্দটা বলতে পারবে কি এটা? বন্ধু। এই শব্দটা কি? বন্ধু। আর এটা কি? এই জর্জন হাততালি দাও। হ্যাঁ তুমি, হ্যাঁ তুমি এই শব্দটা কি বলতে পারবে? এটা হলো পছন্দ। আর এখানে কি কি আছে? দন্ত ন যোগ দ আছে এখানে, দন্ত ন যোগ দ। তুমি ক চিনো তো, তুমি কেন বলতে পারছো না? কারণ নেচা, কারণ নেচাকে দিয়ে আবার শুরু করি, সবাইকে ধরবো, সবাইকে ধরবো। হ্যাঁ কারণ নেচা, এটা এটা কি? এটা হচ্ছে ফাল্গুন। এটা কি? আমরা আর একটু মনোযোগ দিই। এখানে কি কি আছে যুক্তবর্ণ? ল যোগ গ। পাশে তালি দাও, তালি দাও। তুমি তুমি এটাকে ভেঙে বলো, এই যেটা এটাকে ভেঙে যে দেখা যায় এটা কি? না না ও পারবে, পারেন। এটা কি? হ্যাঁ দন্ত স পারে। এটা কি? তাহলে এখানে দন্ত স আর ক আছে, এই যে দন্ত স আর ক। হ্যাঁ ও পারছে, হাততালি দাও। হ্যাঁ এই তোয়া, তোয়া দাঁড়াও, এটা বলো, এটা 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 তানিশা দাঁড়াও, তানিশা, তানিশা বলো এটা। দন্ত ন আর কি আছে? দন্ত ন আর ধ আছে এটা, ঠিক আছে। হ্যাঁ দিন ইসলাম তুমি আসো, সামনে আসো। এটা এই এই শব্দটা কি জানো তুমি? কি দিন ইসলাম চেষ্টা করো তো।
বন্ধু।
বন্ধু। দিন দিন ইসলামের জন্য জোরে তালি দাও, জোরে তালি দাও। তাহলে এখানে এই যুক্তবর্ণটা ভেঙে বলো।
এটা না দুইটা নয় যোগ ধ।
হ্যাঁ ধ। গুড, ও পারছে, ও পারে, তালি দাও। হ্যাঁ হ্যাঁ এ সামিউল এবং তোমার নাম যেন কি? ইয়ামিন। সামিউল ইয়ামিন আসো, সামিউল ইয়ামিন আসো। হ্যাঁ এটা কি? এখানে কি কি আছে?
নয় ধয়।
দন্ত ন আর দ আছে, দন্ত ন আর দ। হ্যাঁ ঠিক আছে। আর এটা কি? এটা
পছন্দ।
এ সামিউল খুব, ইয়ামিন খুব ভালো পারে, ইয়ামিনের জন্য হাততালি দাও তোমরা জোরে। হ্যাঁ এবার সামিউল, সামিউল এখানে কি আছে?
এটা দন্ত নয়।
হুম দন্তন্য, দন্তন্য আর ধ আছে। ঠিক আছে, ঠিক আছে, ওর অক্ষরে একটু সমস্যা আছে। এই পিছনে দুজন আসো, আসো আসো, পিছনে দুজন আসো, তো চলো করে আসো। রিয়া আর তো আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি আসো। হ্যাঁ, এটা কি বলো তো রিয়া? বলো বলো। এই যে এই যেখানে লেখা আছে কি? জোরে বলো। এ পারছে পারছে, গুড। হ্যাঁ তোয়া, এখানে কি কি আছে? কটকট করো না। হুম, কি আছে এখানে? কি আছে এখানে? দন্ত ন আর দ আছে। এই এখন আমরা লিখবো, খুব সহজ কাজ। সবাই খাতা কলম নিয়ে রেডি? আমরা এখন যুক্তবর্ণ ভেঙে লিখবো, ঠিক আছে? হ্যাঁ, এই যে আমি লিখে দিব, তোমরা লিখবা। হুম, বাড়িতে হাতে লেখা লিখছিলাম। আচ্ছা ঠিক আছে, গুড। কটকট করে না। এই শোনো, বই বন্ধ থাকবে, বই বন্ধ, বই বন্ধ, শুধু ভেঙে লিখবে। এটাকে ভেঙে লিখবে, এটাকে ভেঙে লিখবে, এটাকে ভেঙে লিখবে, এটাকে ভেঙে লিখবে। না না, ভেঙে খাতায় লেখো না, বই বন্ধ করে খাতায় লেখো, বোর্ডের দিকে তাকিয়ে। হ্যাঁ লেখো লেখো, ভেঙে একবার বোঝাই দিতে বলছে দিন ইসলাম, ঠিক আছে। এই যে ভেঙে এই যেভাবে লেখো, দেখো আমি একটা রিয়া কথা বলতেছে আর তোমরা দাঁড়ায় আছো কেন, বসে বসে লেখো। এ দিন ইসলাম একটা বোঝাই দিতে বলতেছে, বোঝাই দিচ্ছি। রিয়া তোয়া আমার কোনো কথাই শুনছে না, পিছনে বসে। আচ্ছা দাগ দিও না, আর দাগ দিও না। দেখো আমি একটা বোঝাই দিই, ভেঙে লিখতে হবে। এখানে কি আছে? ল যোগ গ, ঠিক আছে, বুঝতে পেরেছ? আমি মুছে দিই, তোমরা ভেঙে লেখো এবার। হ্যাঁ লেখো। এই যে সিনার লেখা প্রায় শেষ। উবায়দুল তুমি পারতো, লেখা শুরু করো, লেখো। হ্যাঁ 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 লেখো।
এই যে লিখতেছে মুস্তাকিমও লেখা শুরু করেছে, আমার আর দুঃখ নাই। ওকে লেখো। সিফাত মাত্র খাতা বের করতেছে, দেখছো অন্যের লেখা শেষ হয়ে যায়। এই যে কত জায়গা আছে। হ্যাঁ রিয়া লিখতেছে, গুড। ও ওরে বাবা, এই দেখছো ওর কত দ্রুত লিখতে পারে, বাহ। আমাদের মাইশা নতুন এবার ভর্তি হয়েছে, ঠিক আছে। আচ্ছা আমি সাইন দিয়ে নেই। হুম হুম মাইশা তুমি এগুলো একটু এখানে তুলে নিলে একটু ভালো হয়, এখানে তুলে নাও। হ্যাঁ আমি সাইন দিয়ে দিচ্ছি, তুমি কি করবা, এই যে এই এগুলো একটু তুলে নাও। ও ঠিকঠাক ভাঙতে পারছে, গুড। তুমি তো খালি তুলছো, ভাঙো নাই তো, ভেঙে লিখতে হবে, আসল কাজটাই করা হয় না। এই যে ভেঙে লিখছে দেখছো, আমি একটু আগে বুঝিয়ে দিলাম একটা, গুড। হ্যাঁ মাইশাকে thanks, সিনহাকে ধন্যবাদ অনেক অনেক। আগে এটা তুলে নিবা, তোমার ভাঙা ঠিক আছে। এদিক দিয়ে আগে ওই যে আমি যা লিখছি এটা তুলে তারপরে ভাঙতে হয়। হ্যাঁ যাও, বা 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 ভাঙছে ঠিক মতো, আগে এটা তুলে নাও, যাও এটা তুলো। তুমি তুলেছ, ভেঙে লেখো নাই, ভেঙে লিখতে বলেছি। হ্যাঁ এবার ভেঙে লেখো, তুমি তো খুব ভালো তুলছো, এবার ভেঙে লেখো। হ্যাঁ লেখো লেখো লেখো, ভেঙে লেখো, ভেঙে লেখো, ভেঙে লেখো, ভেঙে লেখো। হ্যাঁ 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 এই যে তুমি এদিক দিয়ে তুলো, আবার লেখো। আগে তুলবে তারপরে ভেঙে লিখবে, আগে তুলবে, এই যে তুলছে তারপরে ভেঙে লিখছে। আগে দন্তন্য, আগে দন্তন্য লিখবা, এটা ঠিক করে লেখো। হ্যাঁ বাহ, যুক্ত বর্ণ ভেঙে লিখতে পারে, তু আগে তুলতে হয়, আগে তুলে নাও, তোমার হয়েছে, আগে তুলে নাও, আবার লেখো, আবার লেখো।
স্যার আমার ফিরতে গেল স্যার স্যার এরা আবার ফিরতে স্যার হইছে না স্যার
বাহ বাহ বাহ, এখানে যোগ চিহ্ন দেওয়া, বিয়োগ দিচ্ছ কেন? যোগ চিহ্ন দাও।
স্যার
হচ্ছে আরেকটা, আরেকটা বাদ হয়েছে, লেখো। রিয়া তুমি লিখতে পারছো? ওই যে একটা নিচে একটা লিখবা, দেখো এই যে ল গো, হ্যাঁ ওই যে লিখে দিচ্ছি, তারপরে ল আলাদা করে লিখবা, গ আলাদা করে লিখবা, এই ভাঙতে বলছি আর কি, এইভাবে নিচের গুলো লেখো। হ্যাঁ রিয়া, হ্যাঁ হ্যাঁ বাহ, আমার সিফাত লিখতে পারছে, আমার আর চিন্তা নাই, গুড। এই যে এই দুটা বাদ পড়ে গেছে, লেখো, যাও সবগুলো লেখো। আবার তুমি আবার লিখতেছ, গুড। এই যে এটা কি, এটা কি লেখছো, আকার দিচ্ছ কেন? দন্ত ন, এটা হলো এই যেভাবে দন্ত ন আর দ, দন্ত ন যোগ দ। হ্যাঁ এ দেখো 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 দেখো, এই এদিকে তাকাই, এই সবাই এদিকে একটু তাকাই আমরা, যারা বুঝো নাই। এটা প্রথমে খাতায় তুলে তারপরে ল যোগ গ, এই অনেক সহজ কাজ দিছি না? দন্তাস স যোগ ক, অনেক সহজ না? দন্তান্ন যোগ ধ, আর এটা কি দন্তান্ন যোগ দ। যারা বুঝো নাই তারা দেখে দেখে লেখো এবার। বাহ, সবাই লিখতে পারছে, সবাই লিখতে পারছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ গুড। এই ভেঙে লেখো নাই তো, ভেঙে লিখতে হবে, তুলে ভেঙে লিখতে হবে, ঠিক আছে? ওকে, হ্যাঁ।